হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। যে আপনাকে বেশি ভালোবাসে সে যদি আপনার উপর রাগ করে, আপনি মনে কষ্ট নিয়েন না, বরঞ্চ চুপচাপ সেখান থেকে সরে পড়ুন। কারণ রাগের মাথায় সে অনেক কিছুই বলে ফেলে। তাহলে ঝগড়া না করে চুপ করে থাকুন, কারণ রাগ কমলে তার কাছ থেকে আপনি এত ভালোবাসা পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। মানুষের রাগ, ক্রোধ এটা থাকেই, অভিমানে রাগ করে, রেগে গেলে রেগে যায়। এই সমস্ত মানুষের যারা বেশি রাগী হয়, বদরাগী হয়, তাদের মনটা কিন্তু খুব ভালো হয়। তারা রেগে গেলে অনেক কিছু বলে বসে, সেই কথাগুলো ধরবেন না, কারণ রাগ তো ক্ষণস্থায়ী, ভালোবাসাটা চিরস্থায়ী। রাগ যখন কমে যাবে তখন সে আপনাকে এত ভালোবাসা দিবে যে আপনি কল্পনা করতে পারবেন না। এমন যারা আপনাকে অপমান করেছে, অবহেলা করেছে, তাদের কথায় কোনো জবাব না দিয়ে হজম করুন। এই ক্ষোভটাকে জমিয়ে রাখুন। আপনি যদি এমন অসহায় হন তাহলে জবাব দিতে যাবেন না, কারণ এই অবস্থায় জবাব দিলে আপনি আরও অসহায় হয়ে পড়বেন। তাই সময় সুযোগ মতন আপনি নিজে উঠে দাঁড়ান, আপনার কাজ কর্মে, আপনার সফলতায় তাকে জবাব দিন, সে আপনার প্রত্যেকটা জবাব ফিরে পাবে। তাই মানুষের অবহেলাকে তুচ্ছ তাচ্ছিল্য করুন, নিজের মনের মধ্যে ধরে রাখেন না। মানুষ তো মানুষকে সবসময় অবহেলা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। কেউ যদি খুব বড়লোক হয় গরিবদের দিকে ঘুরেও তাকায় না, আর যদি কেউ গরিব হয় তাহলে বড়লোকের মুখের পানে তাকে তাকিয়ে থাকতে হয়, কারণ বড়লোক যখন দিবে তখন সে পাবে, যখন দিবে না তখন সে কিছুই পাবে না। তাই বড়লোকদের মুখাপেক্ষী হয়ে থাকতে হয় গরিবদের। গরিবরা অসহায়, এই তাদের এই অসহায়কে আর অসহায় করে দিয়েন না, তাদেরকে ঘৃণা করেন না। যতটুকু পারেন সাহায্য করুন, সাহায্য করতে না পারলে সরে থাকুন, কিন্তু তাদেরকে অপমানজনক কথা বলেন না। গরিব হলেও তাদের মান সম্মান বলে একটা জিনিস আছে, তারাও তাদের মান সম্মান নিয়ে বাঁচতে চায়, কিন্তু কি করবে, ভাগ্যের ফের গরিব অসহায় হয়ে যায়। এক ভদ্রলোক ছিলেন, প্রচুর ছিল, প্রচুর গরিবদেরকে সাহায্য করতেন, সবাইকে সাহায্য করতেন, তাকে তালুকদার বলে ডাকতো।
যখন নদী ভাঙনে সব বিলীন হয়ে গেল, তার ঘর বাড়ি সব বিলীন হয়ে গেল, রাস্তায় এসে আশ্রয় নিল। দুঃখ করে বলছিল, গ্রামে সবাই আমাকে তালুকদার বলতো, এখন আমাকে সবাই বলে কি বাহে কেমন আছো, সব ঠিক আছে নি? কি করবেন বলেন? আল্লাহ মানুষকে ধনী করে, আবার হঠাৎ করে গরিবও করে ফেলে। এটা তার ভাগ্য। এই ভাগ্য বিড়ম্বনায় তাকে তো অসহায় হয়ে যেতেই হবে। ভাগ্যের কাছে সবাই অসহায়। তাই বলছি, সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করুন, ভালোভাবে থাকুন, নিজেকে নিজে সুন্দরভাবে রাখার চেষ্টা করুন। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।